মহিলারাও এবার পাবেন ৩০০০ টাকা, ৭ দিনের মধ্যে ঢুকবে এই টাকা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, ৭ দিনের মধ্যে ঢুকবে অ্যাকাউন্টে ৩০০০ টাকা। আজকের এই ডিটেলস বিষয়গুলো আজকে আমরা দেখে নেব এই ভিডিওটির মধ্যে দিয়ে। সেই জন্য ভিডিওটি অবশ্যই সমস্ত মহিলাদের জন্য গুরুত্বপূর্ণ। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে বলা হচ্ছে পানীয় জলের গুরুত্ব বিবেচনা করে রাজ্য সরকার অমৃত প্রকল্পের কাজ শুরু করেছে। এই amrit yojana এর অধীনে 2024 সালেও বাড়িতে পানীয় জলের সংযোগ দেওয়া হচ্ছে। একই সঙ্গে জল সংরক্ষণ ও বিশুদ্ধ খাবার জলের গুরুত্ব ও প্রয়োজনীয়তা সম্পর্কে জনগণকে সচেতন করা হচ্ছে। এই প্রেক্ষাপটে সারা রাজ্যে মহিলা মিত্র নিয়োগ করা হচ্ছে। এই নিয়োজিত মহিলা মিত্ররা সমগ্র রাজ্যের ভাবাবি পরিবারগুলোকে অমৃত 2.0 যোজনার সঙ্গে সংযুক্ত করার জন্য কাজ করছেন। এই অমৃত 2.0 যোজনার মাধ্যমে জল সংরক্ষণের জন্য হ্রদ এবং পুকুর ও তৈরি করা হচ্ছে। সমগ্র রাজ্যে অমৃত 2.0 যোজনার পরিচালনার জন্য মহিলা বন্ধু, মহিলা মিত্রকে নিয়োগ করা হচ্ছে। এই স্কিমে দক্ষ পরিচালনার জন্য মহিলা বন্ধুদের ও প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এবং এর সাথে এই মহিলা বন্ধুদের প্রতি সপ্তাহে ব্যাংক অ্যাকাউন্টে ৩০০০ টাকা করে দেওয়া হচ্ছে, যে টাকা ৭ দিনের মধ্যে মহিলাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। ইউপি রাজ্য সরকার দ্বারা চালু করা এই অমৃত 2.0 যোজনার অধীনে সরকার 166টি অমৃত সরোবরকে পুনরায় ফেরাতে হয়। একই সঙ্গে জল সংরক্ষণ ও জলের গুরুত্ব নিয়ে সচেতনমূলক প্রচারণা চলছে রাজ্যে। এই প্রকল্পের মাধ্যমে জল পরীক্ষার জন্য রাসায়নিক কিট, প্রশিক্ষণ শিবির এবং বিভিন্ন ধরনের সচেতনা শিবিরের আয়োজন করা হচ্ছে। এই পুরো অভিযানের আওতায় মহিলা মিত্ররা কাজ করবেন। উল্লেখ্য, সরকার অমৃত 2.0 এর অধীনে 24,000 কোটি টাকা ব্যয় করে প্রকল্পটি শুরু করেছে। এই প্রকল্পের আওতায় পানীয় জল ও পয় নিষ্কাশন সুবিধার পাশাপাশি শহরগুলিতেও সুবিধা দেওয়া হচ্ছে এবং পানীয় জল মান পর্যবেক্ষণের জন্য ল্যাবও তৈরি করা হচ্ছে। তবে এই স্কিম কিন্তু পশ্চিমবঙ্গের নয়, এটি উত্তরপ্রদেশের। সামগ্রিকভাবে অমৃত 2.0 স্কিম উত্তরপ্রদেশের মহিলাদের জন্য একটি উপকারী স্কিম হিসেবে প্রমাণিত, যেখানে এই প্রকল্প বাড়িতে বাড়িতে বিশুদ্ধ পানীয় জলের প্রাপ্যতা নিশ্চিত করেছে এবং একই সাথে এই কাজ সরকারের সাহায্য করতে থাকা মহিলারা বর্তমানে ৭ মাস অন্তর ৩০০০ টাকা করে সামান্য পেয়ে চলেছেন, পেতেও সক্ষম। সব মিলিয়ে দুর্দান্তভাবে ফলপ্রসূ হচ্ছে অমৃত 2.0 স্কিম। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন যে মহিলাদের অমৃত 2.0 স্কিমের মাধ্যমে যে পানীয় জল সরবরাহের ক্ষেত্রে যে কাজে লাগানো হচ্ছে, সেই কাজের জন্য তাদেরকে কিন্তু মাসিক ৩০০০ টাকা করে কিন্তু বেতন দেওয়া হচ্ছে। এটাই হচ্ছে অমৃত 2.0 স্কিম।
আজকের এই ভিডিওটি এতটুকুন পর্যন্তই। যখন আমাদের পশ্চিমবঙ্গে এই স্কিম চালু হবে, আমরা অবশ্যই আবারও একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে সেটা শেয়ার করব। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।